আসসালামু আলাইকুম। অনলাইন মানেই বন্ধুত্ব, অনলাইনের জগৎ মানেই বন্ধুত্ব। তো আমি আজকে আমাদের বন্ধুত্ব নিয়ে কিছু গল্প করার চেষ্টা করব। আমার গল্পের নাম হচ্ছে বন্ধুত্ব। তো দেখুন গল্প কেমন লাগে। একবার একটা কাকড়া সমুদ্র পাড়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছিল, আর তার মাঝেই থেমে থেমে বালির মধ্যে নিজের পায়ের চিহ্ন দেখে খুব খুশি হচ্ছিল। তার পেছন পেছন পায়ের চিহ্নগুলো এগিয়ে আসছে দেখে সে খুব আনন্দ পাচ্ছিল। হঠাৎ একটি ঢেউ এসে তার পায়ের সব চিহ্ন মুছে দিয়ে চলে গেল। এটা দেখে কাকড়া খুবই রেগে যায় ও তখন ঢেউকে বলে, এই ঢেউ, আমি তো তোমাকে আমার নিজের বন্ধু ভাবতাম, কিন্তু তুমি এটা কি করলে? আমার বানানো সুন্দর পায়ের চিহ্নগুলো তুমি মিটিয়ে দিয়ে গেলে। তখন ঢেউ বলল, রেগো না বন্ধু, ওই যে পিছনে জেলেরা পায়ের চিহ্ন দেখে দেখে কাঁকড়া ধরছে, তাই আমি তোমার পায়ের চিহ্নগুলো মিলিয়ে দিয়েছি। সত্যি কথা এটাই যে অনেক সময় আমরা সামনের মানুষটার কাজ অথবা বুঝতে পারি না, মনে মনে কিছু একটা কল্পনা করে নেই, আর সেখান থেকেই তৈরি হয় ভুল বোঝাবুঝি, যার ফলে আমাদের বন্ধুত্বটা ভেঙে যায়। তাই বন্ধুরা, আমাদের উচিত মনে মনে কোনো কিছু কল্পনা না করে উল্টো দিকের মানুষটির সাথে আলোচনা করেই তবেই কোনো সিদ্ধান্তে আসা। যে কোনো বিষয়ে বক্তব্য রাখার আগে একটু ভাবনা চিন্তা করে তারপরে বক্তব্য দেওয়া। কেননা নিজের মনের মতো করে যদি একটা ভেবে নেই, সেটা তো সঠিক নাও হতে পারে। এই যে আমরা কাকড়া আর সমুদ্রের গল্প শুনলাম, প্রথমে সমুদ্রকে কাকড়া তো অনেক ভুল বুঝলো, ভাবলো যে তার সুন্দর জিনিসটা সে নষ্ট করে দিচ্ছে সমুদ্র। আসলে কি তাই? আসলে তো তাই না। পরে তো সমুদ্রের সাথে আলোচনায় বসে জানতে পারলো যে তার পায়ের চিহ্ন দেখে দেখে অন্যরা জেলেরা কাকড়া খুঁজে বেড়াচ্ছে, তাই না সে মুছে দিছে। তাহলে আমাদের কিন্তু এরকম ভালো বন্ধুও আছে, আমরা তাদেরকে খুঁজে নিতে হবে, বুঝতে হবে। আসলে সব বন্ধুই তো আর শত্রুতা করে না, সব বন্ধুই খারাপ নয়। বন্ধু ছাড়া তো আর জীবন চলে না। তাই আসুন আমরা সবাই বন্ধুত্ব রক্ষার খাতিরে আসল বন্ধুদের চিনে নেই, আসল বন্ধুদেরকে সময় দেই, আসল বন্ধুদের সাথেই সময় কাটাই এবং বন্ধুদেরকে বোঝার চেষ্টা করি। বন্ধু ছাড়া তো জীবন অচল, সব বন্ধুকে তো ভুল বুঝলে হবে না। সেজন্য আমাদের যে অনলাইন প্ল্যাটফর্মে আমরা যে যেখানে আছি, ফেসবুক, ইউটিউব, যেখানেই আমরা কাজ করছি, কেউ তো সঠিক বন্ধুকে চিনে নেওয়া হলো সবচাইতে আসলে জরুরি। অনেক মানুষ থাকবে, অনেকেই বন্ধুত্বের হাত বাড়াবে, সবাই তো আর সঠিক বন্ধু নয়। তো যারা যারা সঠিক বন্ধু আছে তাদেরকে আপনার নিজেরকেই নিজের চিন্তা ভাবনা দিয়েই বুঝে নিতে হবে। তাহলেই আপনি আপনার চলার পথে অনেক বেশি সফল হবেন, চলার পথটা নিয়ে এগিয়ে যেতে পারবেন। তো আপনাদের কার কার ভালো বন্ধু আছে চিন্তা করে দেখবেন। আমার তো কিছু ভালো বন্ধু অবশ্যই আছে, যারা আমাকে হয়তো ভালো পরামর্শ দেয়, সঠিক পরামর্শ দেয়, সঠিকভাবে চলতে সহযোগিতা করে। আপনাদের জীবনেও নিশ্চয়ই আছে। আমরা ছোটোবেলা থেকে এতটুকু বড় হয়েছি, নিশ্চয়ই বন্ধু ছাড়া তো বড় হই নাই। ছোট হোক আর বড় হোক, যে কোনো সময় থেকেই আপনার জীবনে বহুবার বন্ধু আসবে যাবে। ছোটোবেলা থেকে বড়বেলা, মৃত্যুর আগ পর্যন্ত নানান রকম বন্ধু পাওয়া যায়। সাংসারিক জীবনেও পাওয়া যায়, আপনার স্টুডেন্ট লাইফেও পাওয়া যায়। এর মধ্যে কিছু বন্ধু আপনাকে ভালো উপদেশ, ভালো পরামর্শ দিবে। কিছু বন্ধুর পরামর্শের স্রোতে গা ভাসিয়ে চললে আপনার জীবনটা বিনষ্ট হয়ে যাবে। আমি জানি না আমার জীবনে আমি সফল হতে পেরেছি কিনা, কতটা কি পেরেছি। তো বন্ধু, ভালো বন্ধুদের ভালো সঠিক পরামর্শ আমি মেনে চলার চেষ্টা করেছি, এখনও করছি। উচ্ছন্নে যাতে না যাই সেই চিন্তা করেই চলেছি। বাকিটা আপনারা তো দেখছেন, কতটা কি জানি না। তো হয়তো পরিবারের সাথে সাথে বন্ধুদেরও এখানে কিছু অবদান ছিল। তো আপনারাও ভালো বন্ধু করে নেবেন।